এখন মেয়ে হয়ে যতটা না ভয় পাচ্ছি, তার থেকেও বেশি ভয় পাচ্ছি মেয়ের মা হয়ে। পারবো তো বন্ধুরা, আমার ছোট্ট কলিজার টুকরাটাকে সারাটা জীবন আমার বুকে আগলে রাখতে? থাকবে তো আমার মেয়েটা কাল স্কুলে গিয়ে সেফ? কিভাবে বিশ্বাস করব, কিভাবেই বা নির্ভয়ে থাকবো বলো? কারণ ডাক্তাররা যদি হসপিটালে সেফ না থাকে, আমাদের মেয়েটা কিভাবে সেফ থাকবে স্কুলে, কলেজে, প্রাইভেটে, বলতে পারো? জানো তো বন্ধুরা, এই কথাগুলি না খালি আমার নয়, এই কথাগুলি প্রত্যেকটা মেয়ের মা বাবার কথা, এই কথাগুলি প্রত্যেকটা বোনের ভাইয়েদের কথা, দাদাদের কথা, প্রত্যেকটা মেয়ের বাবার কথা। থাকবে তো সবাই সেফ? কথায় আছে না, মাথায় সবসময় যে কথাটা ঘোরাঘুরি করে সেই কথাটাই শুধু মুখে আসে, আর কোনো কথাই আসে না, আনতে চাইলেও আসে না। আমার সাথেও ঠিক এরকমটাই হচ্ছে। আজকে 3-4 দিন হয়ে গেল তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। এরকম নয় যে ভিডিও করি না বা ভিডিও ক্লিপ নেই না, প্রত্যেকটাই করি, তবে ভিডিও এডিট করে রাখি, তবে ভয়েস ওভার দেওয়ার সময় গলাটা কেন জানি ভেঙে আটকে আসে, চোখে জল চলে আসে, আমি কেন জানি অন্য কোনো কথাই বলতে পারছি না। আজকে 4-5 দিন হয়ে গেল আমি ঘুমাতে পারি না। আমার এই ছোট্ট মেয়েটার দিকে তাকালে আমার চোখে জল চলে আসে। এমন তো ঘটনা হয়নি যে 7 দিনের শিশু থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধ মহিলা পর্যন্ত এরকম ঘটনা শুনিনি। হ্যাঁ, অনেক ঘটেছে। কেন হয় গো আমাদের মেয়েদের সাথে শুধু এরকম? অনেকটা মন খারাপ নিয়েই কিন্তু আমার সংসারের কাজগুলি আমি করছি, কারণ মন খারাপ থাকলে কি হবে বন্ধুরা, আমাদের কাজ তো ঠিকই রুটিন অনুযায়ী করে যেতেই হবে। আর অনেক চিন্তা ভাবনা করার পর, মানে অনেক নিজেকে সাহস দেওয়ার পর, বলতে পারো অনেক নিজের সঙ্গে যুদ্ধ করে আজ আবারও তোমাদের মধ্যে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও মনটা অনেকটা খারাপ, আর এই মনটা সবসময় খারাপ থাকবে যতক্ষণ না প্রকৃত দোষী শাস্তি পাবে। মনটা তো খারাপ থাকবে, তারপরে যার যার কাজ তো করতেই হবে, তাই না বলো? প্রত্যেকটা দিন যেরকম শুরু হয় রুটিনময় কাজ দিয়ে, আজকের দিনটাও কিন্তু ঠিক সেরকমভাবেই শুরু হয়েছে। তবে সেই কাজগুলির বর্ণনা আজ আর তোমাদের ভিডিওর মাধ্যমে দিতে পারলাম না, কারণ ওই যে মনটা খারাপ আর বারবার একই কথা বারবার মুখ দিয়ে আসছিল, আসবে নাই বা কেন বলো? কারণ আমিও তো একটা মেয়ে, আর সেই ঘটনার দিন, সেই কালো রাত্রের দিন যার সঙ্গে ঘটনাটা ঘটেছে সেও তো একটা মেয়ে, সেও তো একটা নারী ছিল, তাই না? তাই প্রত্যেকটা মেয়েরই কিন্তু একই মনের অবস্থা। যদিও সবার কাজ করতেই হয় নিজের পেটের দায়ে আর নিজের সংসারের দায়ে, তবে মন ঠিকই কিন্তু সবার খারাপই আছে। তো দেখো, বাসন টাসন ধুয়ে চলে আসলাম এখন উঠানটা ঝাড় দিতে, কারণ বৃষ্টি আসতেই পারে যে কোনো সময়, রৌদ্র তো নেই। আর আজকে কিন্তু বন্ধুরা রান্নাটা আর শেয়ার করলাম না তোমাদের সাথে, ওই প্রত্যেক দিনের মতোই ডাল ভাজা আর যে কোনো একটা তরকারি রান্না করে নিয়েছি, কারণ প্রত্যেক দিনই তো ওরে বাপ মেয়ে দুজনের জন্য ডাল আর ভাজা রান্না করতেই হয়।
আমার পরিবারের সকল সদস্যের কাছে আমি একটা আমার মনের ব্যক্তিগত কথা শেয়ার করতে চাই। জানি না কার কাছে কথাটা কীরকম লাগবে, তবে যেহেতু তোমাদেরকে আমি আমার পরিবারের সদস্য মনে করি, তাই আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম। আমরা কিন্তু প্রত্যেকটা ঘরের মেয়েকে ছোটোবেলা থেকে দুই পায়ে দুইটা মোটা শিকল বেঁধে রাখি। এদিকে যাবি না, ওইদিকে যাবি না, জোরে কথা বলবি না, জোরে হাসবি না, এটা করবি না, ওইটা করবি না, মানুষ খারাপ বলবে, বিভিন্ন কথার দ্বারা দুই পায়েই কিন্তু মেয়েদের শিকল বেঁধে রাখি। কিন্তু এখন সময় এসেছে মেয়েদের একটা পা থেকে শিকল খুলে ছেলে সন্তানের পায়েও লাগানো খুবই প্রয়োজন। কারণ আজ যদি আমরা ছোট্ট ছেলেটাকেও এভাবে বুঝিয়ে মানুষ করতে পারি যে প্রত্যেকটা ছেলেকেই যে সিংহর মতো বড় হতে হবে ছেলে বলে, সেটা কিন্তু নয়। প্রত্যেকটা ছেলেকে বটবৃক্ষের মতো বড় হতে হবে, যে ছায়ার নিচে এসে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা নারী জাতি এসে যেন সেফ থাকে, সেজন্য কোনোদিনই ছেলে জাতিকে ভয় না করে। ছেলেকে সিংহর মতো নয়, বটবৃক্ষের মতো বড় করা এখন থেকে প্রত্যেকটা দায়িত্বশীল পরিবারের প্রয়োজন। জানি না কথাগুলি কার কীরকম লাগলো, তবে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে মনে হলো। তোমরা প্লিজ আমার কথাটা শুনে খারাপ পেও না। বাইরে উঠানটা ঝাড় দিয়ে রান্না যেহেতু তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, তাই আজকে ফ্রিজটা একটু ভালো করে মুছে নিলাম, পরিষ্কার করে সার্ফ জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু সব বোতল ভরে ফ্রিজে রেখে দিলাম। আর জানো তো, কথাগুলি আমি যতই লুকিয়ে রাখতে চাই মনের ভিতরে, জানি না কেন নিজের অজান্তেই চলে আসে গো। এখন আমি মনে করি প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মেয়েকে নাচ, গান, আবৃত্তি, ড্রয়িং বিভিন্ন প্রশিক্ষণের সাথে ক্যারাটে আর মার্শাল আর্টে ভর্তি করাটা খুবই প্রয়োজন। কারণ আমরা তো আর সারা জীবন ওদেরকে আগলে রাখতে পারবো না, আর সারা জীবন ওদের সাথে সাথেও যেতে পারবো না। অবশ্যই আমাদের পেটের দায়ে, ওদের পেটের দায়ে কাজ করতেই হবে। তবে ওরা যেন সবসময় সেফটি থাকে, নিজের সেফটিটা যেন নিজে বজায় রাখতে পারে, সেই জন্য এই ক্যারাটে আর মার্শাল আর্টটা কিন্তু এখন খুবই প্রয়োজন আমি মনে করি। জানি না তোমরা কে কে একমত, যারা যারা একমত হও তারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবে, তাহলে আমারও জেনে অনেকটা ভালো লাগবে। কারণ এই অমানুষগুলি তো আমাদের আশেপাশেই ঘুরে, ওদেরকে চেনার তো আলাদা কোনো উপায় নেই। দেখতে তো হুবহু মানুষের মতোই হয়। যদি চেনার উপায় থাকতো তাহলে না হয় আমরা মেয়েরা ওদের কাছ থেকে 10 হাত দূরেই থাকতাম। তোমাদের সাথে আমার এই মনের কথাগুলি বলতে বলতে সংসারের কতটা কাজ করে নিচ্ছি। আজকে অনেক দিন পর এই ছোট্ট কলা বাগানটাকে পরিষ্কার করছি, কারণ আগে তো বাবাই করতো, মানে আমার শ্বশুর বাবা, উনি তো বাড়িতে নেই, তাই এখন আমাকেই আস্তে ধীরে করতে হয়। ভগবানের কাছে প্রার্থনা করি দিদিভাইটা যেন যেখানেই থাকে ভালো থাকে। এই দুনিয়ায় ওকে ভালোভাবে রাখতে পারিনি আমরা, তবে ওই দুনিয়ায় যেন ভগবান দিদিভাইটাকে অনেক ভালো রাখে, অনেক সুস্থ রাখে।
আর কোনো অভাগী মার কোল যাতে এভাবে খালি না হয়, আর কোনো মেয়েকে যাতে এত কষ্টের সাথে এই দুনিয়া থেকে বিদায় না নিতে হয়, তাই প্রার্থনা করি ভগবানের কাছে। তোমরা সবাই অনেক ভালো থাকবে আর প্রত্যেকটা কলিজার টুকরাকে অনেক অনেক সামলে রাখবে, কারণ জানা তো নেই কখন সেই অমানুষের চোখ আমাদের কলিজার টুকরার উপরে পড়ে। তো বন্ধুরা, কাজ নিয়ে আর কি বলবো, এটা প্রত্যেক দিনের রুটিনময় জীবন আমার চলতেই থাকছে। তবে আজকে একটু অন্যরকম কাজ করলাম, কারণ অনেক দিন হয়ে গেল বাড়িঘরটা একটু পরিষ্কার করা হয় না। আর আমি যেখানে বাসন মাজি ওইখানে কিন্তু একটা ছোট্ট করে কলা বাগান আছে, যেটাকে একটু পরিষ্কার করে নিলাম আমরা দুজনে মিলে, কারণ আজকে তোমাদের দাদাও বাড়িতে ছিল। আর হ্যাঁ গো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু প্রায় অনেক দিন আগের। ওই যে বললাম ভিডিও এডিট করে রেখেছি, তবে ভয়েস ওভার দিতে পারছি না, তাই আজকে দিয়েই দিলাম। আর এখন দেখো আমরা দুজন মিলে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, আর বাসন ধোয়ার ওইখানে যে কিন্তু একটা পরিষ্কার করে ড্রেনও বানিয়ে দিলাম আমি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একটা কলার কাঁদি বলো আর ছড়ি বলো, এটা কেটে দিয়ে এটাকে নিয়ে এখানে রাখবো, আর তোমাদের দাদা সেরে ফ্রি হয়ে এসে রান্নাঘরে ঝুলিয়ে রাখবে। তারপর চলে আসলাম এদিকে দেখো কতগুলি কলার শুকনো পাতা, তারপর আগের শুকনো আম পাতা, যদিও আম পাতাগুলি শুকনো না, কারণ বৃষ্টি তো হয়েই যাচ্ছে, যতটুকু আগুনে পুড়ে আর কি। তো এগুলিকে এখন জ্বালিয়ে দেব, কারণ এতগুলি নিয়ে তো এই মাথা থেকে ওই মাথায় ফেলতে পারবো না, আর অনেকটা সময়ের দরকার, এখনও আমি স্নান করিনি। তো এগুলি কিন্তু আমি জ্বালিয়ে দেব, আর বাকি যে পাতাগুলি আছে সেগুলিকেও এনে এখানে ঢেলে দেব। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, আশা করি আজকের ভিডিও শুরুটা হয়েছে অন্যরকম মন খারাপ দিয়ে। তারপরও বলবো পুরো ভিডিওটার সাথে থাকার জন্য, আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য। আজকে আর কারোর কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি, কিভাবে বা দেবো বলো, কোনো কথাই যেন মাথায় আসছে না, শুধু একটা কথাই বারবার ঘুরে ফিরে মাথায় আসছে। তবে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, কারণ তোমরা যদি আমাকে এত এত সাপোর্ট আর ভালোবাসা না দিতে, তাহলে কোনোদিনই মনে হয় এই জায়গায় এসে পৌঁছাতে পারতাম না। আমি স্বপ্নেও ভাবিনি এত ভালোবাসা যে আমি পাবো। সত্যি গো, তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও। আর হ্যাঁ গো, পরবর্তী সময়ে যেন তোমরা সবাই আমার এভাবেই পাশে থাকো। সারাদিনের সব কাজ তো মোটামুটি শেষ হয়ে গেল, মেয়েটাকেও খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম ঘুরতে। এখন বাজে বিকেল 4টা কি 4:30টার মতো। তো যেহেতু রাতে রান্না করতেই হবে, তাই কিন্তু বসিয়ে দিলাম ভাত আর ডিম সিদ্ধ, আর দুপুরের না ডাল আছে, তাই চলে যাবে এগুলি দিয়েই। আর এখন দেখো রান্নাটা বসিয়েছি, এমনিতেই গ্যাসটা শেষ হয়ে গেছে। তো আমি জানো তো বন্ধুরা, কারেন্ট আর এই যে গ্যাসের সিলিন্ডার লাগানো খোলা, এইগুলি আমার ভীষণই ভয় লাগে। আমি যতই চেষ্টা করি একদমই পারি না, আমার দ্বারা হয় না। তো দেখতেই পাচ্ছ আমি অনেক চেষ্টা করছি সিলিন্ডারটা খোলার, তবে আমি মুখটাই খুলতে পারছি না। কীভাবে যে সিলিন্ডার গ্যাসের লাইনটা লাগাবো আর কীভাবে যে রান্না করব। তো কিছু করার নেই, মা আসলে মাকে বলবো লাগিয়ে দিলে তারপর রান্না করব। একজন দিদিমা এসেছে আজকে বিকেলে বাড়ির গাছগুলি পরিষ্কার করতে। ওনাকে অনেকদিন আগেই বলা হয়েছিল সবাই মিলে বাড়ির গাছগুলি, জঙ্গলগুলি একটু পরিষ্কার করা যাবে। আর আমি তো রান্না বসিয়েছিলাম, গ্যাস শেষ হয়ে গেছে বলে রান্নাটা আর করা হয়নি। এখন ওনার সাথে আমি একটু গাছ পরিষ্কার করব, কারণ এত বড় বাড়িতে একা তো আর গাছ পরিষ্কার করা সম্ভব নয়, অনেকটাই পরিশ্রম হবে। অনেকটা কিন্তু পরিষ্কার করেও নিয়েছে উনি। তো চলো এখন ওনার সঙ্গে একটু গাছ পরিষ্কার আমিও করি।
আর হ্যাঁ গো বন্ধুরা, ভিডিও শেষে একটা কথাই বলবো, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের পাশে থেকো, আর প্রত্যেকটা কলিজার টুকরাকে সামলে রেখো।